বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশের মতো প্রবাসী বাংলাদেশিরাও গভীর শোক আর আবেগে আচ্ছন্ন। সৌদি আরবের দাম্মামে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিলের আয়োজন করেন প্রবাসীরা। বিএনপির নেতাকর্মী ছাড়াও সাধারণ প্রবাসী বাংলাদেশিরাও এতে অংশ নেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি এবং দেশ জাতির কল্যাণ কামনা করা হয়। জেদ্দায় বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ কনস্যুলেট জেনারেল মাঠ প্রাঙ্গণে এ জানাজা হয়। এতে অংশগ্রহণ করেন বাংলাদেশ কনস্যুলেট জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন। এ সময় উপস্থিত ছিলেন অসংখ্য সাধারণ প্রবাসী বাংলাদেশি। এদিকে মক্কাতেও ওমরা হজ পালন করতে আসা অসংখ্য প্রবাসী খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে খতমে কোরআন তেলাওয়াত সহ বিভিন্ন ধর্মীয় স্মরণমূলক কর্মসূচি আয়োজন করা হয়েছে। মালদ্বীপ বিএনপির সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান জানান, এসব কর্মসূচির মাধ্যমে প্রবাসীরা দেশের প্রিয় নেত্রীর প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। এদিকে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় পূর্ব লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে এক বিশেষ দোয়া এবং মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। এই আয়োজনে কয়েকশো দলীয় নেতাকর্মী সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি অংশগ্রহণ করেন। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য প্রার্থনা করেছে স্পেন বিএনপিও। এ সময় বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি এবং দেশ জাতির কল্যাণ কামনা করা হয়।
তবে এই শোককে আপনারা শক্তিতে রূপান্তর নিবেদন এবং সমবেদনা জানাচ্ছি।
Masud Rana, One International desk.